আসেন, আমরা মাহে রমজানকে সম্মান করি, ইজ্জত করি।
সম্মান করি, ইজ্জত। বাবু না, আদাব বাবু।
আদাব আদাব,
বাবু কেমন আছেন আপনি?
ভালো আছি।
বাবু আপনি এক মাস ধরে দোকানটা বন্ধ করে রাখছেন এই রোজার মাস। এখন তো আপনার দোকানটা খুব জমজমাট চলতো। আপনার দোকান বন্ধ, আমি আধা মাইল দূর থেকে আমি যা নাস্তা আনছি, আর আপনার দোকান খোলা থাকতো, তা কাছে থাকতো দোকানটা, আমার নাস্তাগুলো আনতে সুবিধা হইতো। বাবু আপনি হিন্দু মানুষ, আপনার কি লাভ দোকান বন্ধ রাখছেন? এই রোজার একটা মাস যদি দোকান খোলা রাখতেন কত না ভালো হইতো।
আমার যে কি লাভ এটা আমি পরে বলবো, তুমি আমার সাথে আসো।
আচ্ছা ঠিক আছে চলেন।
আদাব বাবা, আদাব।
হ্যাঁ, আদাব আদাব। বাবু কি ব্যাপার, আপনাকে দেখা যায় না ইদানিং? আপনি কই থাকেন, কই কি?
আসছি, আমি তো আসি রে বাবা, রমজান মাস, তাই দোকানটা বন্ধ, এক মাসের জন্য দোকানটা বন্ধ রাখছি। এখন টাকা পয়সা নাই, আপনার টাকা পাইবেন আমার কাছে পাঁচ হাজার।
আরে এটা কোনো ব্যাপার হইলো বাবু? পাঁচ হাজার টাকা পাবো, পাঁচ হাজার আর পঞ্চাশ হাজার আছে আপনার জন্য। আপনার মাল লাগলে আনবেন, টাকা কোনো প্রশ্ন না, ঠিক আছে? এটা কোনো চাপটা নয় না।
ঠিক আছে,
এই ঘটনা কি, আপনি এভাবে আড়ালে থাকেন কেন?
ভাই আসসালামু আলাইকুম। ভাই
আপনার তো মনে হয় অনেকদিন অনেক মানে অনেকক্ষণ হয়েছে না দাঁড়ায় হয়েছেন
ভাই আমি তো বাবুর সাথে ছিলাম।
বাবুর সাথে, তো আড়ালে কেন? তো আপনার কাছে তো আমি মনে হয় এক হাজার টাকা পাবো, এই টাকাটা দিয়ে দিন কালকে। দিয়ে আপনি ও আপনি এগুলা আপনার সাথে সিটিং নিয়ে।
আদাব বাবু, কেমন আছেন?
আদাব আদাব আদাব। ভগবান দিলে ভালো আছি।
কেমনে ভালো আছেন? আপনার দোকান বন্ধ এক মাসের লাগে এটা জানি, আপনি প- রমজান মাস আসলে এক মাস দোকান বন্ধ রাখেন, কিন্তু আপনার মোবাইলটা বন্ধ কেন বাবু?
আরে বাবু, মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
তো মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইল ছাড়া কি আজকাল চলা যায়? আরেকটা মোবাইল নেবেন না?
আপনি আগে টাকা পাবেন সেইটা দিতে পারি না, এখন কি করবো বাবু?
আরে বাবু, টাকা পাইবেন, টাকার জন্য কি আপনারে বলছি কোনোদিন? আপনার সাথে, আপনি সনাতন ধর্মের লোক, আমরা মুসলিম ধর্মের লোক, আপনার সাথে আমাদের একটা কমিউনিকেশন আছে, ভালো সম্পর্ক আছে, ঠিক আছে?
আজ্ঞে আজ্ঞে,
মোবাইল লাগলে আরেকটা নিয়ে আন, আজকের মধ্যে নিয়ে যান, আমি পাঁচটার পরে দোকান খুলবো তো, মোবাইল আরেকটা নিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে বাবু, ঠিক আছে।
আর আপনার সাথে জানি কে ছিল এটা, এই নজরুল ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই
আপনি আসলে মানুষ বড় খারাপ। কালকে আপনি আমার এই ইফতারির আগে বলছেন ভাই বিশটা টাকা লুট দেন, ইফতারির পরে দিয়া যাইতাছি, কই আপনি টাকাটা দিয়া গেছেন?
ভাই দেওয়া যায় না ভাই।
হ্যাঁ, কই দিয়া যাইবেন, কখন দিয়া যাবেন? মানুষ এরকম কাজ কারবার করে না, বুঝছেন? রোজা মায়া দিন, রোজা তো থাকেন না, পেট ভরে তো খাইতাছেন বারবার, হ্যাঁ, কিন্তু মানুষের টাকা দিতে এত ইয়া লাগে কেন? আজকের মধ্যে টাকা দিয়ে নাইলে আপনার সমস্যা হইব।